তিন ভাগের এক অংশ হচ্ছে কি ক্লার্ক। যদি ক্লার্কদের তিন ভাগের এক অংশ হ্রাস করা হয় তাহলে অবশিষ্ট কর্মচারীদের শতকরা কতজন ক্লার্ক থাকবে? তাহলে আমরা কি করব, প্রথমে হচ্ছে মোট চাকরিজীবী, মোট চাকরিজীবী, মোট চাকরিজীবী কতজন, মোট চাকরিজীবী কতজন? ছত্রিশশো জন জন, তাই না?
ছত্রিশশো
এতজন, এতজন হচ্ছে চাকরিজীবী। এখন চাকরিজীবী কারা? একটা অফিসের যতজন স্টাফ আছে সবাই চাকরিজীবী, কথা বুঝছেন? যতজন আছে সবাই চাকরিজীবী। তো তাদের মধ্যে ক্লার্ক যারা আছে তারা কি চাকরিজীবী না? তারাও তো চাকরিজীবী, তাই না?
জি।
তো আমরা হচ্ছে মোট ক্লার্ক, মোট মোট ক্লার্ক কতজন আছে?
চাকরিজীবী।
মোট ক্লার্ক হচ্ছে আপনার হচ্ছে কত বলছে যে, হ্যাঁ, তাহলে মোট ক্লার্ক হচ্ছে ছত্রিশের তিন ভাগের এক, তার মানে হচ্ছে কত?
তিন তিন ভাগের এক অংশ।
বারোশো, তাই না? কত? বারোশো জন। বারোশো হচ্ছে কি বলেন মোট ক্লার্ক, তাই না? মোট ক্লার্ক। এখন আমরা কি পেলাম যে আমরা দেখলাম যে ছত্রিশশো জন আছে, কতজন আছে বলেন? ছত্রিশশো। এই ছত্রিশশো জনের মধ্যে ক্লার্ক হচ্ছে কতজন? বারোশো জন। বারোশো জন হচ্ছে ক্লার্ক। এখন এরপরে কি হয়েছে, তিন ভাগের এক অংশ হ্রাস পায়, তাহলে ক্লার্কদের তিন ভাগের এক অংশ চলে গেছে। হ্রাস পাওয়া মানে কি? চলে যাওয়া। তাহলে হ্রাস পায়, হ্রাস পায় কতজন আছে? বারোশো জন। বারোশো জনের মধ্যে তিন ভাগের এক অংশ চলে গেছে, তাহলে আমরা হচ্ছে কত?
তিন ভাগের এক অংশ।
চারশো জন। কতজন হলো? চারশো জন। তাহলে চারশো জন ক্লার্কদের মধ্যে যদি চারশো জন চলে যায় বলেন তো মোট ছত্রিশশো জন থেকে কমে যাবে না, তাই না?
জি।
তাহলে বর্তমান বর্তমান চাকুরিজীবী জীবী কি ছত্রিশশো জন থাকবে? অবশ্যই না। ছত্রিশশো জন থেকে এখান থেকে চারশো কমে যাবে, চারশো কমে গেল, তাহলে আছে এখন মোট কতজন?
না, চারশো কমে যাবে।
বত্রিশশো, বত্রিশশো জন।
বত্রিশশো।
তাহলে আমরা কি বলতে পারি বত্রিশশো জন আছে। এই বত্রিশশো জনের মধ্যে ক্লার্ক বর্তমানে কতজন আছে? ক্লার্ক বর্তমানে দেখেন বারোশো জন ছিল, বারোশো জন থেকে চারশো চলে গেছে, তাহলে বর্তমানে কতজন আছে?
আটশো জন।
বারোশো থেকে চারশো যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে আটশো জন হচ্ছে কে আছে বলেন? ক্লার্ক আছে। খুব কি কঠিন না, একটু মাথা খাটাইলে হবে।
ক্লার্ক আছে।
তাহলে আটশো জন এখন বর্তমানে আছে আর মোট বত্রিশশো জন। এত। এখন আপনাকে কি বলছে? অবশিষ্ট চাকরিজীবীদের, তাহলে অবশিষ্ট কতজন? বত্রিশশো জন। এদের মধ্যে শতকরা কতজন ক্লার্ক থাকবে?
বত্রিশশো
কতজন ক্লার্ক থাকবে? বত্রিশশো জনের মধ্যে, বত্রিশশো জনের মধ্যে ক্লার্ক হচ্ছে আটশো জন, তাহলে একশোতে কতজন?
ইন্টু একশো।
ইন্টু একশো। এত বুঝে গেলাম। তাহলে এখন আমরা কি করতে পারি, এটা এটা কেটে দিই, এটা কাটলে হচ্ছে কত? চার, আর এটা দিয়ে করলে হচ্ছে পঁচিশ। তাহলে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। খুব কঠিন।